শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি মনি। আমার সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। ঘড়ির কাঁটায় এখন বাজে 6:45। আর এই তো এখন উঠে হচ্ছে তালা চাবি সমস্তটা খুলে এখন যাবে হচ্ছে এই যে শুভ টিউশন, ওর আজকে টিউশন আছে, তো সেই কারণে এই যে এখন মেন গেটে হচ্ছে জল দিয়ে দিলাম, এখনও বেরোচ্ছে হচ্ছে টিউশন। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকের অবস্থাটা দেখো, মেঘের অবস্থা হচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশায় মানে ঘেরা হয়ে রয়েছে একদম, ওই পাশটা কিচ্ছু দেখাই যাচ্ছে না, পুরো ধোঁয়াশা ধোঁয়াশা। দেখো কি অবস্থা হয়েছে, একদম কুয়াশায় ভর্তি আর কি। তো চলো এখন ঘরে যাই। আর এখন দেখো বেশ অনেকটা টাইম পর এখন বাজে ঘড়িতে 8টা। তো মাঝে যে টাইমটুকু পেরিয়ে গেছে সেটাতে হচ্ছে মেয়েকে রেডি করলাম, ওকে স্কুলের জন্য রেডি করে দিলাম, চুল বেঁধে দিলাম, টিফিন দিয়ে দিলাম। আর তারপর ও বাবাকে আর মেয়েকে দুজনকে চা খাইয়ে ওরা হচ্ছে গেছিলো ওর বাবাই স্কুল পৌঁছাতে। তো ওকে পৌঁছে দিয়ে ওর বাবা এখন চলেও এসেছে। তো ওদেরকে পাঠানোর পর আমি ওইদিকে জলগুলো ভরছিলাম। তোমরা তো জানো যে সকাল সকাল হচ্ছে কলের জল চলে আসে, আবার 8টার পর হচ্ছে 8টার সময় আর কি বন্ধ হয়ে যায়। তো সেই কারণে সমস্ত জলগুলো ভরে নিয়ে তারপর এখন হচ্ছে আমি চা খাচ্ছি। আর এই যে ড্রিম লাইট বিস্কুটটা দেখছো, এটা আমার বেশ ভালো লাগে, সেই জন্য 4টে আর কি বিস্কুটটা নিয়ে নিলাম। আর তার সাথে একটু পাউরুটিও ছিল আজকে, তো অর্ধেকটা আমি নিলাম আর অর্ধেকটা হচ্ছে শুভর জন্য রেখে দিলাম। ও তো টিউশন গেছে, তারপর হচ্ছে ও এসে চা খাবে। আর এখন তারপর ওই যে চাটা ভালো করে খেয়ে তারপর এখন হচ্ছে এই যে ঘরে আসলাম। তো এখন এর মধ্যে হচ্ছে শুভ চলে এসেছে টিউশন থেকে, যেহেতু অনেকটা সকালে যায়, টিউশন থেকে চলে আসার পর ও হচ্ছে চাটা খেয়ে ওই তো এখানে রয়েছে আর কি। আর ওর বাবা গেল হচ্ছে দোকান, যেহেতু দোকানে কয়েকটা ছেলে এখন আসবে না কয়েকদিন বলেছে, সেই জন্য সকাল সকালে ফোন করে দিয়েছিল, তো চলে গেল ওইদিকে দোকান। এখন আমি নিজের কাজে লেগে পড়লাম। তো কি বলতো, আজ কয়েকদিন থেকেই ভাবছিলাম ঝুলগুলো ছাড়বো, কোনায় কোনায় ঝুলগুলো হয়েছে, তার সাথে তো মাকড়সাও রয়েছে, তো সে কারণে ঝাড়বো ঝাড়বো করছি, কিন্তু ঝাড়া আর হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে যাই হোক না কেন আজকে ঝুলগুলো ঝাড়বো, কালকে আবার বৃহস্পতিবার হবে, আজকে তো বুধবার, তো সেই জন্য ভাবলাম আজকেই ঝেড়ে নিই। তো এই যে কোনায় কোনায় হচ্ছে ঝুলগুলো রয়েছে, তার সাথে মাকড়সাও আছে। আর কি বলতো, এই যে ফোল্ডিং সিস্টেম, এই যে ঝুল ঝাড়াটা দেখছো, তো এটা ফোল্ডিং সিস্টেম একদম ছোট হয়ে যায়। তবে কি হয়েছে জানো তো, ওই মাঝের একটা ছিল হচ্ছে প্লাস্টিকের মতো একটা মানে জয়েন্ট ছিল আর কি, যেটাতে মানে ফোল্ডিংটা হয়, তবে প্লাস্টিকটা মানে ছেড়ে ছেড়ে যাচ্ছে আর কি, মানে প্লাস্টিক দেখবে বেশি দিন কি হয়ে গেলে আর কি ওটা ফেটে ফেটে যায়। তো অনেক দিনই হলো যে এরকমটা হচ্ছে। তবে কি ওটার মধ্যে না একটা আমি কিছু কুট ওটাতে দিয়ে সেট করে আর কি রেখেছি। তো এই যে বেশ কিছু জিনিস থাকে আমাদের যেগুলো হয় কি মানে যতই খারাপ হয়ে যাক না, খারাপ যদিও কিচ্ছু হয়নি, শুধু ওই ফোল্ডিংটাই যা মানে ছোটো আর করতে পারছি না সেভাবে, তো সেজন্য মাঝে মধ্যে কী হচ্ছে ওটা পড়ে যাচ্ছে আর লুজ হয়ে আবার ছোটো হয়ে যাচ্ছে। আর একে তো আমি ছোটো মানুষ, তারপর হচ্ছে আবার টুলে চেপে চেয়ার চেপে এভাবে ঝুলগুলো এদিক ওদিক কোনায় কোনায় সমস্তটা ঝাড়লাম। আর তারপর দেখো এখানে এখন বারান্দাটায় ঝাড়তে আসলাম। আর এদিকে এই যে কুটটা যেটা আমি সেট করা ছিল মাঝের মধ্যে, ওটা গেল নিচে পড়ে। এবার ওটাকে না সেট করলে না এই যে দেখো ছোটো হয়ে যাচ্ছে এটা। তারপর আবার কোনো রকম করে আর কি আবার দিলাম টাইট করে যাতে ছোটো না হয়ে আসে, তো সেই জন্য দিলাম। তারপর আবার কিছুক্ষণ পর আর কি পড়ে যাচ্ছে। আর ঝুল ঝাড়াটা যখন হাতের মধ্যে নিয়েছি তখন বললাম একেবারে হচ্ছে যে কটা আমার আছে, যে কটা বলতে একটাই রুম একটাই বারান্দা আর বাকি আছে রান্নাঘর সিঁড়িঘরটা, তো ওগুলো আর কি সবটাই হচ্ছে ঝাড়বো। যেহেতু একবার ঝুল ঝাড়া হাতে নিলে না মনে হয় সব ঘরগুলোই যে কটা রয়েছে সবগুলো আর কি ঝুলগুলো ঝেড়ে নেবো। আর দেখো এর মধ্যে আরেকবার হচ্ছে ওই কুটটা ছেড়ে গেল, সেই জন্য ওটাকে ভালো করে আমি আরেকবার ওখানটাতে মানে ভরে দিচ্ছি যাতে ওটা টান হয়ে থাকে আর যাতে আর ছোটো না হয়ে যায়। আর আসলে ছোটো হয়ে গেলে আর লাগাল পাচ্ছি না আমি, সেই জন্য। তার সাথে এই যে ফ্যানটাকেও বললাম একটু সাদা ফ্যানটা তো আর এখন কয়েকদিন পর হচ্ছে যখন ফ্যানটা চালানো হবে তার আগে একবার মুছে নেবো ওই যে সিঁড়িটাতে চেপে, তবে এখন আর ওটাতে চাপছি না, ওটা আবার আনতে হবে, তো ঝামেলা আছে সেই জন্য। আর তারপর ওর সাথে রান্নাঘরটা ওদিকে হচ্ছে অ্যাডভেস্টার ওখানটাও পুরোপুরি ঝুলটুল ঝেড়ে নিয়ে ঝুল ঝাড়াটাকে পরিষ্কার করে হচ্ছে রেখে দিলাম প্লাস্টিকের মধ্যে বেঁধে। আসলে মুখটার কাছে বেঁধে রাখলে না নোংরাটা হয় না, এমনিতে রান্নাঘরের কাছে তেল চিট তো অনেক হয়ে যায়, তো সেই জন্য হচ্ছে প্লাস্টিক দিয়ে মুখটার কাছটা আর কি বেঁধে দিই। তো যাই হোক ওটা তো হয়ে গেল। আর এখন বললাম ঘর আগে তো বিছানাটা ঝাড়িনি, তার কারণ জানি যে ঝুলটুল ঝাড়লে যতই বিছানা ঝাড়া হোক না কেন তারপরে মনে হবে যে আরেকবার বিছানাটা ঝেড়ে নিই, কারণ ঝুল যতই না পড়ুক একটু আধটু মনে হবে যে ধুলোবালি হয়তো হয়ে গেল, তো সেই কারণে না আগে ঝাড়িনি, বললাম আগে ঝুলটা ঝেড়ে নিই তারপরে হচ্ছে বিছানাটা ঝাড়বো। তো দেখো ওই যে বারান্দায় বিছানাটাও ঠিকঠাক করে নিলাম লেপ টেপ গুটিয়ে, আর এখন হচ্ছে এই যে এখানটাও ঠিক করে নিচ্ছি আর কি। তো এখন একটু চাদরটাও টান টান করে নেবো, বালিশগুলো ঠিকঠাক করে রেখে নেবো, আর তারপর হচ্ছে ঘরদোর সমস্তটা ঝাড় দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। আর অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো টুকটুক করে হচ্ছে কাজগুলো চলতে আছে, আর তোমাদের সাথে আমি গল্প করে যাচ্ছি। আর দেখো এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর আমার আগের দিনের ভিডিওতে নিউ family vlog এই আইডি থেকে আমাকে কমেন্ট করেছে যে আপনার কাজগুলো খুব সুন্দর পরিপাটিভাবে সুন্দরভাবে গুছিয়ে কাজগুলো করেন। সবার প্রথমে জানাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কি জানেন তো, আমি একটু মানে যেটুকু কাজটা করি তো সেটা হচ্ছে যতটুকু পারি মানে পরিষ্কারভাবে করার চেষ্টা করি। আসলে আমি নিজেও পরিষ্কার থাকতে পছন্দ করি আর ঘর বাড়িগুলোকেও যেটুকু পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। তবে যতটা আমার থেকে আরও অনেকে আছে যারা আরও ভালো পারে, কারণ হচ্ছে আমার এই যে আমি বাড়ির একজনই হচ্ছে যে পরিষ্কার রাখতে পারি, চেষ্টা করি। আর হচ্ছে বাকি তিনজন আছে ওরা শুধু অপরিষ্কার করেই যায়। তো তাই যতটুকু যে কাজটা মানে করব আমার মনে হয় সেটা একটু ভালো মতো ভালোভাবেই করবো, আর যেটা করব না সেটা থাক, যেমন আছে তেমন থাক। তো এটাই হচ্ছে মানে এভাবেই মানে আমি চেষ্টা করে যাই আর কি। তো আপনার কমেন্টটা পড়ে ভীষণ ভালো লাগলো, এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখো এরই মধ্যে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর তারপর হচ্ছে এই যে চলে আসলাম কাপড়গুলো ভেজাতে। বাকি যে সমস্ত কাজ ছিল ওগুলো হচ্ছে অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর জানেন তো এই যে আমি কাজগুলো করি, তো অনেকে হচ্ছে কি বলতো এই যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজগুলো করি, তবে এই কাজগুলো না আবার অনেকে আমাকে বলে এই যে প্রত্যেক দিন ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া বা গ্যাস মোছা, তো এই কাজগুলো আবার অনেকে পোষায় না, বলে কি না এগুলো নাকি আবার খুঁতেগিরি, মেনিয়া, এগুলো না করলেও চলে, এগুলো করার কি দরকার, সবসময় জলের কাজ করা, এ করা, এ করা, এসব অনেক রকমের কথাবার্তা তো আছে মানুষজনের। বেশ কিছু মানুষজন বলে আমি আবার খুঁতে নাকি আমার মেনিয়া আছে। তো যা বলে বলুক, তবে যে যেটা মানে মনে করে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা সবার সম্ভব না, মানে সবাই পারে না। কেউ কেউ মনে করে শুধু ব্যাস পেটে খেলেই হয়েছে আর ঘুমালেই হয়েছে, ঘর বাড়ি যেভাবে থাকে থাকবে, পরিষ্কার থাক না থাক তাও চলবে। তো যার যেমন মানে ধারণা সে সেটাই বলবে আর কি। তো চলো এখন একেবারে হচ্ছে কাচাকুচি যেটুকু ছিল সেটা হচ্ছে ভিজিয়ে কেচে নিলাম, আর তারপর একেবারে হচ্ছে স্নান সেরে এই যে ছাদে চলে এসেছি কাপড় কয়েকটা মেলতে। তো ওইদিকে কয়েকটা দিয়ে দিলাম, যেগুলো মোটা মোটা ছিল সেগুলো হচ্ছে ওইদিকে রোদটা বেশিক্ষণ পাওয়া যায় আর কি, আর বাকি যেগুলো একটু পাতলা যেগুলো শুকিয়ে যাবে সেগুলো হচ্ছে এদিকে দিয়ে দিলাম। আর তারপর ঠাকুর পুজো সেরে নিয়ে হচ্ছে ওইদিকে জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এখন এদিকে একদিকে ডাল বসিয়ে দিয়েছি মুসুরির, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এগুলো হতে থাক, ততক্ষণে হচ্ছে ওইদিকে সবজিগুলো আমি আজকে গুছিয়ে নিয়েছি সমস্তটাই। গোছানোর পর হচ্ছে এখন একটুখানি বেশ কিছুক্ষণ হচ্ছে একটু দাঁড়িয়েছিলাম আর কি রৌদ্রের মধ্যে, কেননা আজকে অনেকটাই টাইম ছিল। আর তারপর আজকে তরকারিপাতি বলতে কিচ্ছু করব না, তো সেই জন্য ভাবলাম আস্তে আস্তে রান্নাটা আর কি হবে, তরকারিপাতি করব না। তবে এই যে দুটো বেগুন ছিল ফ্রিজে, তো সেগুলোই ভাবলাম আজকে কোনো রকম, ভেবেছিলাম প্রথমে যে তরকারি করব, তারপর ভাবলাম না তরকারি করলে তো বেগুনের তরকারি কেউ খেতে চাইবে না, শুভ তিথি ওরা কেউ খাবে না, সে ওদের জন্য একটু আলু মাখা করতে হবে, আর তরকারি করলে এখনই বেশি হয়ে যাবে। তাই ভাবলাম বেগুনটা তো আজকে পোড়াতে পারবো না, কিন্তু ভর্তাই বানাবো, তবে না পুড়িয়ে যেভাবে ভর্তা বানানো যায় সেই জন্য আর কি। এই যে বেগুনের খোসাগুলো সব ছুলে নিয়ে আর একটু সামান্য তেল দিয়েছি, সাথে দুটো টমেটো দিয়ে দিয়েছি একবার মানে কেটে আর কি, একটু তেল দিয়ে আর কড়াইতে দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে দিয়ে ওটা এখন আস্তে আস্তে মানে হবে আর কি, ভাপে ভাপে সেদ্ধ হবে। আর এর মধ্যে আমি এসেছিলাম বাইরে সবজির খোসাগুলো ফেলতে, তো দেখলাম একটা ফেরিওয়ালা দাঁড়িয়ে আছে।
তো প্লাস্টিকের বেশ কিছু অনেক কিছু জিনিস ছিল আর কি, অনেক রকম দামের আছে, হরেক মাল কোনো না, মানে সব রকম দামের মধ্যেই রয়েছিল। তো সেই জন্য আমার একটা না ছোট্ট কৌটো নেবার ছিল, তো সেটা নেই, একদম সে একদম ছোটোগুলো যেগুলো একদম মিনি, একদম সেইরকম ছিল আর কি। তো অত ছোটোও না, একটু যাতে মিডিয়াম সাইজের একটা কৌটো আমার দরকার ছিল। তো সেই জন্য ভাবলাম দেখি তো ওইটা নেই আর কি। তো তাই ভাবলাম যে এই ঝুড়িগুলোই নিয়ে নিই। তো এটা একটা দেখবে ঢাকা দেওয়ার জন্য আমার সবুজ কালারের আছে, তো একটাই আছে, তো তরকারি পাতি ঢাকা দিতে বেশ ভালো। আর তার জন্য ভাবলাম একটা নিলাম ওইটা, আর একটা ঢাকাওয়ালা ওই যে ওইটা নিলাম। তো ওইটাতে দেখবো কী রাখা যায়। আর হচ্ছে ওই ঝুড়িটা তরকারি পাতি এরকম ছেঁকে রাখার জন্য। তো তিনটা নিলাম, 10 টাকা করে দাম, 30 টাকাতে তিনটে আর কি হলো। তো তারপর ওগুলো রেখে দিলাম ওইদিকে, ওগুলো ভাবলাম পরে ইয়ে করবো, ওই ধুয়ে আর কি রেখে দেবো। তো যেহেতু বেরোলাম তাই দেখতে পেলাম, নিলাম, ভালো লাগছিলো। আর তারপর জানো তো রান্নাবান্না বলতে তোমাদেরকে তো বললাম ওইদিকে ডাল ভাতটা তো তোমরা দেখলে, আর তারপর বেগুনটার ওই যে টমেটো ওইটা করা হয়ে গেছিলো। আর তার মধ্যে আমার মেয়ে ফোনটা নিল দেখার জন্য, তাই আর কি তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো ওটা মেখে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর সাথে হচ্ছে ছেলের জন্য একটুখানি আলু মাখাও করে নিয়েছি। তো ওটা ওই পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা একটু ভেজে নিয়ে মেখে নিয়েছি। আর এখন প্রায় 1:30 মতো বাজে, তো ওর বাবা ওদিকে চলে এসেছে, আর হচ্ছে মেয়েকে ওদিকে খেতেও দিয়ে দিয়েছি। তো বাবা ওদিকে স্নান করছে, তো ভাবলাম যে বেগুনগুলো ওই যে বললাম দুটো ছিল, তো একটা তো করলাম ভর্তাটা, আর একটা হচ্ছে বেগুনি বানানোর জন্য রেখেছিলাম। তো এখন হচ্ছে এই যে বেগুনি বানাচ্ছে। আমার ছেলে আবার বেশ কিছুদিন থেকে বেগুন ভাজাটা খেতে চাইছে না, কি হচ্ছে জানি না, তবে বেগুনি যদি বানিয়ে দিই একটু বেসন দিয়ে তাহলে হচ্ছে ওটা আবার খাবে। তো সেই জন্য ভাবলাম একটু বেসন দিয়ে আর কি ফেটিয়ে বানিয়ে দিই। তো এখন দেখো সমস্ত আমার গ্যাস ট্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার সবটাই হয়ে গেছে। তারপর আর কি তেলের কড়াইটা চাপালাম। আর এখন বেগুনিগুলো ভাজা হয়ে গেছে বেশ কয়েকটা, আর আরেকবার হচ্ছে দিয়েছি, ততক্ষণ ওটা লাল হতে থাক একটু। তারপর ততক্ষণ হলো ভাতটা বেড়ে নিয়ে ওদিকে রেডি হয়ে গেছে, ওর বাবা স্নান করে চলে এসেছে। আর যেহেতু বেগুনিগুলো বললাম পরে করে ভাজলাম এই কারণে, যেহেতু গরম গরম যাতে খাওয়া হবে সেই জন্য, না হলে অনেকটা টাইম ছিল হাতে, আগে ভেজে রাখতে পারতাম, কিন্তু গরমের জন্যই আর কি বললাম পরে ভাজবো। তো এই যে এখন ভাতটা বেড়ে নিয়েছি আমাদের তিনজনের, মেয়ের তো খাওয়া হয়ে গেছে আগেই, এই যে একটু আগেই ও খেয়ে উঠলো, আমি বেগুনিগুলো ভাজছিলাম তখন, তবে ও বেগুনিটা খায়নি, বললো যে পরে মানে উঠে খাবে আর কি। তো সেই জন্য এই যে যতগুলো দুটো দুটো করে নিয়েছি, আর তারপরে যে ডালটা দিয়ে দিচ্ছি, আর বাকি রয়েছে কয়েকটা, তো সেগুলো হচ্ছে সবাই মিলে ভাগ করে নিয়ে নিলাম। আর মেয়েকে দিয়ে দিলাম, ওকেও দিয়ে দিলাম তিনটে মতো, আর বাকি গুঁড়িগুলো যেগুলো ছিল সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো তাহলে আসি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরের দিন আসছে আর একটা নতুন ভিডিও।